নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি, অর্থাৎ সাতই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার তেইশ দু হাজার চব্বিশ পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। সাংসারিক নানা সুখে সুখী হতে পারেন, কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট। কিছু বিদ্যার্থী বিদ্যায় নানা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। শিশু শিল্পী, অভিনেতা, অভিনেত্রী ইত্যাদির জন্য নতুন কর্মসংস্থান সহ যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। তবে দুশ্চরিত্র ব্যক্তি ব্যক্তির সান্নিধ্য ত্যাগ করা অবশ্যই বাঞ্ছনীয়, অন্যথায় শারীরিক নির্যাতনের শিকার হতে পারে। শিশু সন্তানদের, শিশু শিল্পী যারা আছে তাদেরকে কোনো দুশ্চরিত্র ব্যক্তির থেকে একটু দূরে রাখবেন, বলা যায় না শারীরিক নির্যাতনের শিকার হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার জন্য সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভ্রাতা ভগ্নীর সুসম্পর্কে সুপরামর্শে বিশেষ করে ভ্রাতা ভগ্নীর সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে নতুন কর্মসংস্থান বা পদোন্নতির সম্ভাবনাও প্রবল। প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসায়ী, আইনজ্ঞ, শেয়ারের ব্রোকার ইত্যাদির জন্য ইত্যাদিগণ সতর্ক থাকবেন, কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়ে যশ খ্যাতি বা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। কাদেরকে বললাম? প্রমোটার, রিয়েল এস্টেটের ব্যবসায়ী, আইনজ্ঞ, শেয়ারের দালাল ইত্যাদি যারা আছেন তারা কিন্তু কোনো রকম গোপন সম্পর্কে জড়িয়ে যাওয়ার ফলে তাদের যশ খ্যাতি সহ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাগণ কন্যা রাশির জাতিকাগণ আজ, কাল এবং পরশু অর্থাৎ সাত, আট এবং নয় জানুয়ারি দু হাজার চব্বিশ সতর্ক থাকবেন। নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি ঘটতে পারে। বন্ধু, দশই জানুয়ারি আগামী বুধবার আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। সেই পুজোতে আপনিও নামগোত্র লিখিয়ে পুজো দিতে পারেন বা এসে পুজো দিতে পারেন। যারা আহুতি দিতে ইচ্ছুক, অনেকেই আছে যজ্ঞে আহুতি দিতে চান, কোনো তান্ত্রিক কিন্তু তার যজ্ঞে তার হোমে কাউ অন্য কাউকে আহুতি দিতে দেয় না, কিন্তু আমি দিই। সেই জন্যে আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা অবশ্যই পালন করতে হবে। তাই অগ্রিম নামগোত্র লেখানো কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়। সেই সঙ্গে আপনি কি কারণে আহুতি দেবেন সেটা আমাকে জানাতে হবে, আমি সেই অনুযায়ী আপনার হোমের বস্তুটি জোগাড় করে রাখবো। যা ইচ্ছা তাই দিয়ে আহুতি দিলেই কিন্তু মনস্কামনা পূর্ণ হয় না। সেই জন্যেই বিশেষ বিশেষ কারণে ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে আহুতি দিতে হয় এবং তাতে মানুষের ইচ্ছা পূর্ণ হয়। আপনি আসুন, অবশ্যই আমার যজ্ঞে আহুতি দিয়ে যান, কিন্তু অগ্রিম নামগোত্র লেখানো অবশ্যই বাঞ্ছনীয়। দুম করে এসে আপনি আহুতি দিতে পারবেন না। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসে।
কিন্তু তবুও আমি কোনো রকম রাগ করি না। আমি জানি আপনারা বিপদে পড়েই আমাকে ফোন করেছেন এবং প্রত্যেকটা ফোন ধরে সকলের প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারে না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত নশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, বলতে পারছি না এখানে কি কি সমস্যার সমাধান পাবেন। যদি মনে হয় তাহলে আপনি বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেলে ঢুকে পড়ুন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখুন। যদি খুঁজে না পান তাহলে আমাকে একটা ফোন করুন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সেই ভিডিওটা পাঠিয়ে দেবো, যা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাতে কী করে আপনি মুক্তি পেতে পারেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল পাবেন না। যদি মনে করেন আমার ভাগ্যে আছে পাবোই, এটা ভুল ধারণা। আপনাকে চেষ্টা করতে হবে, তাহলেই আপনি অবশ্যই পূর্ণ ফল পাবেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি, যার জন্যে গত দু সপ্তাহ আমি কোনো রকম রাশিফল বলতে পারিনি, সময় পাইনি। লাস্ট রাশিফল বলেছিলাম দু হাজার চব্বিশের বাৎসরিক রাশিফল বলেছিলাম চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর। যারা বাৎসরিক রাশিফলটা এখনও দেখেননি তারা আমার চ্যানেলে ঢুকে আপনার এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশের কবে কি ঘটতে পারে, কোন মাসে কি ঘটতে পারে, কোন মাসে কি পেতে পারেন, কোন মাসে কি খোয়াতে পারেন, সেগুলো আমি স্পষ্ট করে বলেছি ওই ভিডিওতে। যারা দেখবার ইচ্ছুক তারা সেই আমার চ্যানেলে ঢুকে গিয়ে আপনার বাৎসরিক রাশিফলটা দেখে নিন। আমি বলছি আপনি সমস্ত রকমভাবে সফল হতে পারবেন যদি অগ্রিম জানতে পারেন আপনার কি ঘটতে চলেছে। আপনি কাগজ কলম নিয়ে বসবেন, কোন মাসে কি ঘটতে পারে সেটা লিখে রাখবেন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা দুই এবং সাত। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আমি নিশ্চিত আপনি সর্বক্ষেত্রে সফল হবেন, আপনার বাধা বিড়ম্বনা দূর হবে, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পূজা পদ্ধতি অনেক বড় বিষয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জানবার ইচ্ছুক ব্যক্তি আপনি আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো মাতা ত্রিপুরা সুন্দরীকে কী করলে কিভাবে আপনি তুষ্ট করতে পারবেন এবং মায়ের কৃপা লাভ করতে পারবেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক, সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।